তো গানের জাত আছে। তালা খুললা দে রে বন্ধু, তালা খুললা দে, তালা খুললা দে রে বন্ধু, তালা খুললা দে। তোর কাছে চাবি আছে, তোর কাছে চাবি আছে, একটা করিয়া দে। তালা খুললা দে রে বন্ধু, তালা খুললা দে। আচ্ছা, তালাটা কিতা? বন্ধুরে কইতাছে এর কাছে চাবি আছে, চাবিটা কিতা? ভাঙ্গায় কোন লাগবো? আচ্ছা, চাবি একটা, এনে যত মানুষ বসে ব্যক্তি চাবি আছে না? কেউ একটু বড়, কেউ একটু ছোট, কেউ চাইনিজ, কেউ বাংলাদেশি। তা এই চাবিটির যত্ন করুন যে, চাবিটির যত্ন করুন যে। গানের দুইটা দেশ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাস্তা দিয়া যান, দেখা যায় কিছু মানুষ মেয়েদেরকে উলঙ্গ কইরা নাচাইতেছে আর গান করতেছে, শরাব পান করতেছে। রাসূল এই বিষয়টা দেখে ডুল তবলা বাজাইতেছে, রাসূলের কানে ধরলো এবং সাহাবীদেরকেও বলল যে তোমরা কানে ধরো, এই আওয়াজ তোমরা শুনিও না। দেখা গেল আরেকটু জায়গা যখন সামনে গেলেন, গিয়া দেখেন 9 নং ওয়ার্ডের তাজু মেম্বার সাহেব 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন, আরো অনেকে অনেক টাকা দিয়ে পুরস্কৃত করলেন। সকলের প্রতি সালাম, সকলের উপর আল্লাহ রাসূলের রহমত বর্ষিত হোক, সকলকে আল্লাহ পাক ভালো রাখুন। রাসূল আরেকটু আগাইলেন, রাসূল আরেকটু আগাইলেন, গিয়া দেখেন একদল গান করতেছে আর নয়ন জলে বুক ভেসে যাইতেছে তাদের কান্নায়। রাসূল তাদেরকে দেখে চাইয়া রইলেন এবং রাসূলের নূরের চেহারা মলিন হইয়া গেল, একটু কান্না কান্না ভাব। সেই গানটাই হলো এবাদতের শামিল, সেই গানটাই হলো শত বৎসরের এবাদতের চাইতেও বেশি।
গান দুই প্রকার। কি? একটা গান হারাম, আরেকটা গান হালাল। তো গানের জাত আছে। তালা খুললা দে রে বন্ধু, তালা খুললা দে, তালা খুললা দে রে বন্ধু, তালা খুললা দে। তোর কাছে চাবি আছে, তোর কাছে চাবি আছে, একটা কইরা দে। তালা খুললা দে রে বন্ধু, তালা খুললা দে। আচ্ছা, তালাটা কিতা? বন্ধুরে কইতাছে, এর কাছে চাবি আছে। চাবিটা কিতা? ভাঙ্গায় কওন লাগবো? আচ্ছা, চাবি একটা, এনে যত মানুষ বইছে, বেত্তি চাবি আছে না? কেউটা একটু বড়, কেউটা একটু ছোট, কেউটা চাইনিজ, কেউটা বাংলাদেশি। তা এই চাবিটির যত্ন করুন যে, চাবিটির যত্ন করুন যে। তো যাক, যে গান আল্লাহ রসুলের নামে হয়, ওলি আল্লাহর নামে হয়, যে গান শুনলে মাতা পিতার প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়ে, মানুষের প্রতি শ্রদ্ধা ভক্তি বাড়ে, সেই গানটাই হয় এবাদতের শামিল। আর যে গান শুনলে মানুষ কুপথগামী হয়, মাতা পিতার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে না, অলি আল্লাহকে চিনে না, আল্লাহ রসুলের কথা মনে হয় না, সেই গানটাই হলো হারাম। যাক, ছোট্ট করে দু একটি কথা রাখলাম, আপনারা আসছেন বন্ধুগণ, আমার কাছে তো এমন কিছু নাই, আমি জানি আপনারা মনে প্রাণে আমাকে ভালোবাসেন। আল্লাহ রাসুলের পরে, আমার মায়ের দোয়ার পরে, অলি আল্লাহর দোয়ার পরে আপনাদের দোয়ায় আমি বেঁচে আছি। আপনারা জানি আমাকে মনে প্রাণে ভালোবাসেন, কে কতটুকু বাসেন এটা বলতে পারবো না, তবে ভালোবাসেন যে এটা 100% আল্লাহর সামনে গিয়ে আমি দাঁড়ায় কইতে পারবো।